রাজনৈতিক প্রভাব মুক্ত করতে না পারলে পুলিশ বাহিনীতে কোনো সংস্কারই কাজে আসবে না বলে মত দিয়েছেন বিশিষ্টজনরা। তারা বলেন, ভাবমূর্তি ধ্বংসের জন্য পুলিশ নয় বরং পুরো রাষ্ট্র কাঠামো দায়ী। জাতীয় প্রেস ক্লাবে পুলিশ সংস্কার নিয়ে আয়োজিত গোলটেবিল আলোচনায় বক্তারা জানান, আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানে পুলিশের মনোবল ফিরিয়ে আনার বিকল্প নেই।
বাংলাদেশ পুলিশ সংস্কার প্রেক্ষিত নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক আয়োজক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। আলোচনায় অংশ নেন রাজনীতিবিদ, শিক্ষক, অবসরপ্রাপ্ত আমলা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বলেন, অন্তর্বর্তী সরকারের আমলে পুলিশের সংস্কার না হলে রাজনৈতিক সরকারের সময়ে তা অনেকটাই অসম্ভব। স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য স্বাধীন police commission প্রয়োজন বলেও মনে করেন তারা।
এইটিন সিক্সটি ওয়ানে যে পুলিশ অ্যাক্ট ছিল সেটা এখনো ক্রমান্বয়ে চলছে। এটা নিয়ে যারা বিশেষজ্ঞগণ আছে তারা অদল বদলের কথা বলতে পারেন।
Whenever army is deployed in aid of civil power, it means a failure of the police administration. আপনারা কি সেটা সেই চোখে দেখেন? It's a failure, that's why the military comes in. এটা কখনো কোনো দেশের জন্য, কোনো ডেমোক্রেটিক গভর্নেন্সের জন্য এটা কিন্তু একটা সুসংবাদ নয়।
আমাদের তো এখনই সময় সংস্কার করার। অন্তর্বর্তী সরকারের যে সুবিধাটি রয়েছে দলীয় সরকারের সেটা নেই।
বর্তমান সরকারের করা পুলিশ সংস্কার কমিশনের কড়া সমালোচনা করেন বক্তারা। বলেন, একদিকে সংস্কার কমিশন কারো সঙ্গে আলোচনা না করেই রিপোর্ট দিয়েছে, অন্যদিকে ঐকমত্য কমিশন আলোচনার বিষয়বস্তু থেকে পুলিশ সংস্কার কমিশন বাদ দিয়েছে। আলোচকরা জানান, নিয়োগ, বদলি, পদোন্নতি সহ আমূল সংস্কার করা না গেলে পুলিশকে পুরোপুরি কার্যকর করা কঠিন।
পুলিশের জন্য আসলে একটা সেপারেট ল প্রয়োজন, তাদের প্রমোশন, ট্রান্সফার, লিভ এবং ওয়ার্কিং আওয়ার্স। কারণ পুলিশ সার্ভিসটা is very different from all others.
আপনি তাকে হাত পা বেঁধে সাগরে বলছেন যে তোমার ওই যে অলিম্পিকে যে গোল্ড মেডেল পায় ওর মতো করে তোমাকে সাঁতার কাটতে হবে, কিভাবে সম্ভব? আমরা যেটা বরাবর বলছি, শুধু পুলিশ না, বাংলাদেশের প্রত্যেকটা সার্ভিসের জন্য লিভিং ওয়েজ লাগবে।
নাগরিকরা আজ পুলিশের কাছে শুধু নিরাপত্তা নয়, সম্মান, মানবাধিকার রক্ষা ও জবাবদিহিমূলক আচরণ প্রত্যাশা করে।
মুখ্য আলোচক সাংবাদিক মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদ আবারও ফিরিয়ে আনতে না চাইলে পুলিশের কার্যকর সংস্কার প্রয়োজন। রাজনৈতিক প্রভাবের কারণেই পুলিশের মতো বাহিনীর অধপতন ঘটে বলে মনে করেন তিনি। এ সময় সরকারের কাছে র্যাব থেকে সামরিক বাহিনীর সদস্যদের প্রত্যাহারের আহ্বান জানান মাহমুদুর রহমান।
দুটো বাহিনীর সর্বনাশ করেছেন আপনারা, পুলিশেরও সর্বনাশ করেছেন, সামরিক বাহিনীরও সর্বনাশ করেছেন। কারণ সামরিক বাহিনী র্যাবে ঢুকে তারা করাপ্ট হয়েছে, সামরিক বাহিনী র্যাবে ঢুকে তারা ক্রিমিনাল হয়েছে, এবং এর কারণে সামরিক বাহিনীও বিতর্কিত হয়েছে, সামরিক বাহিনীও রাজনীতিকরণ হয়েছে। So it was a wrong concept, যেই করে থাকুক না কেন, পুলিশের মধ্যে সেনাবাহিনী সামরিক বাহিনীকে নিয়ে আসা ওয়াজ এ রং কনসেপ্ট।
পুলিশের সংস্কার নিয়ে আলোচনার আয়োজন হলেও ছিলেন না বাহিনীটির দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা। এ নিয়েও সবাই ক্ষোভ জানান কেউ কেউ। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।